যা, তোরে কথা দিতেছি, আজ থেকে কেউ আমার শরীর ছুঁইতে পারবো না।
সত্য কইতাছস?
হ সত্য, তিন সত্য। তুই তো কখনো আমারে ছুঁইলি না, তোর কি ইচ্ছা করে না?
করে।
তাহলে কিসের ভয় ইচ্ছেটারে গলা চাইপা মারিস?
তুই বুঝবি না,
বুঝাইয়া ক।
আরেকদিন কমু।
হুম। এই এই ভং করিস না উপরে, এই ভং করিস না উপরে।
ভঙ্গের কি আছে? সারাদিন কাম করছি, শান্তিতে ঘুমাইতে দে, জ্বালাবি না। তুই এই সময় ঘরে আসলি কেন? কেউ দেখলে সর্দারের কানে লাগাই দিব।
আমি সর্দারে ডরাই না, আমি তোরে ভালোবাসি, মন থেইকা ভালোবাসি। এতদিন নিজের সাথে বুইজা দেখছি আমি আসলেই তোরে ভালোবাসি না মোহে পড়ছি। আমার মন কইছে আমি তোরে ভালোবাসি, অনেক ভালোবাসি, আর তুই আমার থেকেও বেশি ভালোবাসিস। অহন আমাগো ভালোবাসার মধ্যে কেউ কাটা হয়ে থাকলে সেই কাটা তুইলা আমি চুল্লির আগুনে ফালাইয়া দিব। ও নে, মলমটা লাগা, ব্যথা কমে যাইব।
তুই লাগায় দে।
আচ্ছা।